নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের কাহিনী সিদ্ধান্ত। দোলের সময় মামার বাড়ি চলেছে চিনি ট্রেনে চেপে। জানালার দুই পাশ দিয়ে সার সার ধানের ক্ষেত, কখনো বা টানা ঝিল। চিনির দারুণ লাগে এসব দেখতে। তার সঙ্গে সবই কীরকম ছুটছে, কোনো একটা জিনিস চোখ আটকানো যায় না, চোখটাকে দৌড় করাতে হয় ট্রেনের সঙ্গে। মামা বাড়ি যেতে দারুণ মজা, মামার বাড়ি গিয়েও দারুণ মজা। দাদুর বাড়িতে অনেককালের পুরনো একটা মন্দির আছে, তার সামনে চাতালে প্রত্যেক বছর দোল উৎসব হয়। দোলনা টাঙানো হয়, আবির গোলা হয়, ঠান্ডা শরবত, অমৃত, গজা, নানা খাবার সাজানো হয়। অনেক লোক আসে বাড়িতে সেদিন। সারাদিন রাধাকৃষ্ণের পুজো হয়, হরিনাম সংকীর্তন হয়, দোলেরও গান হয়। আর সন্ধেবেলা ইয়া বড় হাঁড়িতে খিচুড়ি বসে, কত লোক খায়। চিনির অবশ্য ওইসবে কোনো আকর্ষণ নেই। সে দোলের দিনেই হোক আর অন্য যে কোনো সময়েই মামার বাড়ি মানেই কোনো হোম টাস্ক নেই, স্কুল নেই, কোচিং নেই, সর্বোপরি মায়ের বকুনিও নেই। শুধু মজা আর মজা। যা খেতে ইচ্ছে হয় একবার দাদুভাইকে বললেই হলো, চোখের নিমেষে চিনির সামনে হাজির। সারাদিন ধরে চিনি দাদুভাইয়ের সঙ্গে ধানের খেতে হেঁটে চলে, পুকুর পাড়ে বসে ছিপ দিয়ে মাছ ধরে, আর সন্ধেবেলা অল্প আলোয় দিদুনের কোলে বসে রূপকথার গল্প শোনে। উহ, চিনি সব সময়ের জন্য মামার বাড়ি থাকে না কেন? এবারে মামুরাও আসছে মুম্বাই থেকে, সঙ্গে মামিমা আর পুপাই দাদা। চিনির ভাবতেই যে কি মজা লাগে না। পুপাই দাদার সঙ্গে হোলি খেলবে চিনি, মাকে লুকিয়ে অমৃতীয় খাবে দুজন। উফ, আর কতক্ষণ? পুপাই দাদারা কি এতক্ষণে পৌঁছে গেছে? দাদুভাই চিনির জন্য যে লাটাই কিনে রাখবে বলেছিল, পুপাই দাদা যদি নিয়ে নেয়? চিনি অধৈর্য হয়ে মাকে শুধায়, ও মা, আর কতক্ষণ? এ কি, মা বাবা দুজনেই হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছে কখন? দোলের দিন ভুবনপুরের মুখার্জি বাড়ির পুজো সাত গ্রাম জানে, একদম সনাতনী রীতিতে দোল খেলা হয়। তবে এবারে দোলটা অন্য বছরের তুলনায় একটু আলাদা। নিরঞ্জন নিজে যে যে চিঠি দিয়ে ছেলে মেয়েকে ডাকিয়েছেন যেন অবশ্যই তারা আসে। আর কতদিনই বা বাঁচবে বৃদ্ধ। গতকালের ঝক্কিটা কম হলো না, তবু ঝক্কি থাকলেও জীবনে এরকম একটা আধটা দোল রাখতেই হয়, নাহলে আর জীবনের মানে কি? বহুদিন পরে দেশের বাড়ি এসে ছোটবেলায় বন্ধুদের সাথে একেবারে মজে গিয়েছিল অয়ন। আজ দুপুরে এক পেট মাছের ঝোল ভাত খেয়ে একটু গড়িয়ে নিচ্ছিল। বোধ হয় বেশ বিকেল হয়ে গেছে। চায়ের কাপ হাতে সায়নী ঢোকে। কী রে, এখনও ল্যাদ খাচ্ছিস? বোনের হাত থেকে কাপটা নিয়ে বিছানায় উঠে বসে অয়ন। সারা বছর তো গড্ডালিকা প্রবাহ, একদিন শুনলাম তোর সহ্য হচ্ছে না, তুইও তো ঘুমিয়ে চোখ ফুলিয়ে ফেলেছিস। কাপে একটা চুমুক দেয় অয়ন। এটা খুব দরকার ছিল রে। তোর বৌদি কোথায় রে? পুপাই, বাকিরা, তোর কর্তা, চিনি, কারোর শব্দ নেই কেন?
সায়নী জানলা বন্ধ করছিল। সবাই নাট মন্দিরে, তুইও চল, বাবার তলব। চাটা শেষ করে টেবিলে নামিয়ে রাখে অয়ন। কী কেস রে, ব্যাপারটা সাসপিশিয়াস মনে হচ্ছে, নাহলে বাবা তো কোনো বছর এমন পত্রপাঠ ডাকে না আমাদের। এই বুলটি, তুই জানিস কিছু? সায়নী ঠোঁট উল্টায়, তুই যেই তিমিরে আমিও সেই তিমিরেই। এখন চল ওঠ, বাবা অনেকক্ষণ ডেকেছে। একটি করে চেক ছেলে আর মেয়ের দিকে বাড়িয়ে দিলেন নিরঞ্জন। এই বাড়িটা ছাড়া বর্তমানে আমার জমিজমা যা কিছু ছিল সব কিছু বিক্রি করে প্রাপ্ত অর্থ আমি তোমাদের দুজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলাম। এটা তোমাদের দুজনেরই প্রাপ্য, ধরো। বাড়িতে এখন পিন পড়ার নিস্তব্ধ। অয়ন বলে ওঠে, কিন্তু বাবা, এখনই এসবের কি কোনো দরকার ছিল? দরকার ছিল। মানুষের শরীর কখন কি হয়, তাছাড়া কয়েকটা ঘোষণা করতে চাই আমি, তাই তোমাদের এই পত্রপাঠ মারফত অত্যাবশ্যক আমন্ত্রণ। তোমার হয়তো মনে হতে পারে অয়ন, সায়নী তো এখন পরের বাড়ির বউ, ছেলে হিসেবে তোমার সবই প্রাপ্য। তাহলে বলি, বাবা মায়ের কাছে ছেলে মেয়ে সবাই সমান, সন্তানের আলাদা লিঙ্গ বৈষম্য হয় না। তোমার জন্ম দিতে তোমার মার যতটা কষ্ট হয়েছে, সায়নীর ক্ষেত্রেও ততটাই হয়েছে। তোমাকে বড় করতে, মানুষ করতে আমরা যতটা শ্রম দিয়েছি, সায়নীর ক্ষেত্রেও ততটাই দিয়েছি। তোমার সাফল্যে যতটা খুশি হয়েছি, সায়নীর ক্ষেত্রেও ততটাই খুশি হয়েছি। এমনকি তোমার বিয়ে ভবিষ্যতের জন্য যতটা ব্যয় করেছি, সায়নীর ক্ষেত্রেও ঠিক ততটাই হয়েছে। সায়নী বাধা দেয়, কিন্তু বাবা, আমার তো এসব। নিরঞ্জন মেয়েকে থামিয়ে দেন, কি চাও না তো? কিন্তু আমি চাই, তোমার মাও চান। ছেলে মেয়ে দুজনেই যখন সমান সমান, তাহলে বৈষয়িক বিভেদ থাকবে কেন? আর এইখানেই ভুল করো তোমরা মেয়েরা। কি নিজেদের মহান প্রমাণ করতে ভাইদের থেকে দাবি ছেড়ে দাও, আর পরক্ষণে সেটা সমাজে জাহির করে নিজেদের মহিমান্বিত করার চেষ্টা করো। এটা ঠিক না। মহিমান্বিত হও নিজের কাজে, গুণে, শিক্ষায়। আশা করি তোমাদের আমার সিদ্ধান্তে আর কোনো আপত্তি নেই। আর হ্যাঁ, এই বাড়িটা আমি নিজের জন্য রাখব। উপস্থিত সবাই মুখ চাহাচাই করছে। নিরঞ্জন সবার দিকে দৃষ্টি বুলিয়ে শুরু করেন, এক প্রতিষ্ঠানের সঙ্গে আমার কথা হয়েছে। এই বাড়িটা বৃদ্ধাশ্রম হবে, সেখানে আমি তোমাদের মাও থাকবো। সব উপার্জন তোমাদের দিয়ে দেওয়ার পরেও যেটা থাকবে সেটা আমার পেনশন, তাতে আমাদের স্বচ্ছন্দে চলে যাবে। জানো তো, সব সম্পর্কেই বিশ্রাম।
অনেক সময় তিক্ততা এনে দেয়। তোমরা এখানে আসবে, মাঝে মাঝে দেখে যাবে, যেমন এখন করো, আমরাও যাব তোমাদের কাছে, সবই একরকম চলবে ঠিকই। শুধু চলে যাওয়ার আগে তোমরা আমার দুই সন্তান যে অভিন্ন নও সেটা প্রমাণ করে দিলাম। ভালো থেকে তোমরা। এবার যাও, গতকাল অনেক পরিশ্রম হয়েছে তোমাদের, বিশ্রাম নাও। সমাপ্ত। ধন্যবাদ। আজকের কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। নতুন বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আবার আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।